কেন্দ্র সরকারের স্বচ্ছ ভারত মিশন ও রাজ্য সরকারের মিশন নির্মল বাংলার উদ্যোগে গ্রাম বাংলার পরিবেশকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে পচন ও অপচনশীল বর্জ্য পদার্থ গ্রাম থেকে সংগ্রহ করে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্টে নিয়ে গিয়ে জৈব সার সহ অন্যান্য প্রক্রিয়ার কাজ শুরু করল হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক প্রশাসন। সোমবার দিন দুপুরেই হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর এলাকা থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা বর্জ্য পদার্থ সংগ্রহ করে এই কার্টের মাধ্যমে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্লেটে নিয়ে গিয়ে জমা করে। এদিন হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বিপ্লব কুমার ঘোষ, পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার বিল্টু সরকার, এক্সিকিউটিভ ওবায়দুল্লাহ চৌধুরী, প্রধান বর্ষা বসাক সহ প্রশিক্ষণপ্রাপ্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা গ্রামে ঘুরে ঘুরে পরিষ্কার পরিচ্ছন্ন বিষয় নিয়ে গ্রামের মানুষের মধ্যে সচেতনতামূলক প্রচার শুরু করে। উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বিপ্লব কুমার ঘোষ। জানিয়েছেন, গ্রাম বাংলার পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেই এই উদ্যোগ। এদিন ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ষা বসাক বলেন, প্রশিক্ষণপ্রাপ্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে ভিঙ্গল অঞ্চলের রামচন্দ্রপুর থেকে পচনশীল অপচনশীল বর্জ্য পদার্থ সংগ্রহ করে ভিঙ্গলে অঞ্চলের মহাশ্বেতা মাঠে তা জমা করার প্রক্রিয়ার সূচনা হলো। এখান থেকেই বর্জ্য পদার্থ ফেলার জন্য নির্দিষ্ট জায়গা করা হয়েছে, সেসব স্থানেই ফেলার জন্য অনুরোধ করছি। এছাড়াও এদিন ভিঙ্গল গ্রামের বাসিন্দা মৃত্যুঞ্জয় দাস বলেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলার প্লাস্টিক সহ বাড়ির বর্জ্য পদার্থ সংগ্রহ করে নিয়ে যাচ্ছে এবং প্ল্যান্টে নিয়ে গিয়ে রিসাইক্লিং করা হবে। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই।
মানে 27শে নভেম্বর জেলা থেকে আমাদেরকে একটা ডেডলাইন দেওয়া ছিল যে যত সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্ট যেগুলা মানে তৈরি হয়েছে আমাদের মূলত ভিঙ্গল জিপি, হরিশ্চন্দ্রপুর জিপি, তুলসীহাটা জিপি, এটা তো ফাংশন, এটা এগুলো তৈরি হয়ে পড়েছিল, ফাংশনাল করতে হবে। তো আমরা আজকে এগুলো ফাংশনাল মানে হচ্ছিল কাজ চালু করলাম। বর্জ্য পদার্থ বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করে, প্লাস্টিক ওয়েস্ট মেইনলি আমরা কালেকশন করে আজকে এই রামচন্দ্রপুর গ্রাম থেকে আমরা শুরু করলাম। আমি আছি, আমাদের সাথে প্রধান ম্যাডাম আছেন, গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ আছে, সেক্রেটারি আছে, সকল কর্মচারী এবং যে সেলফ হেল্প গ্রুপকে দায়িত্ব দেওয়া হয়েছিল ওরা ট্রেনিং নিয়ে এসছে। আজকে প্র্যাকটিক্যাল করে জনগণের সাথে মিলে প্লাস্টিক ব্যবস্থাপনার জন্য বাড়ি বাড়ি গিয়ে হচ্ছিল প্লাস্টিক কালেকশন করা নেওয়া হয়েছে। আমাদের যে ই কার্ড যেটা কেনা হয়েছিল সেটা করে আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্টে সেটাকে জমা করে রাখবো, এটাকে সেগ্রিগেট করে ভালো করে রাখবো এবং আগামী দিনে যাতে এগুলোকে আমরা মানে ভালো করে ব্যবস্থাপনা করতে পারি সেটার জন্য সচেতন লোকজনকে করে গেলাম। আজকে প্ল্যান্ট তৈরি হয়ে আছে মহাশ্বেতা বলে একটা জায়গায়, সেখানে এটা ফেলবে না, এটাকে ওরা জমা করে রাখবে, যেটা ফেলার কিছু নয়। এটা আমরা পরবর্তীকালে এটাকে ভালো করে কম্প্যাক্ট করে আমাদের এখানে যে মালদা জেলাতে যে plastic waste, plastic recycling plant হবে বা এটাকে ম্যানেজমেন্ট প্ল্যান্ট হবে, প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্ট, সেখানে পাঠিয়ে দেবো আমরা। তাই আমাদের এখানে একটা সেলফ হেল্প গ্রুপ আছে, ওই সেলফ হেল্প গ্রুপকে আমরা দায়িত্ব দিয়েছি, ওরাই এই কাজটা করবে মেনলি।
কিভাবে?
ই কার্ড আছে, ই কার্ড কিনে দেওয়া হয়েছে, গভর্নমেন্ট থেকেই দেওয়া হয়েছে, গ্রাম পঞ্চায়েত ই কার্ড কিনেছে, এই ই কার্ডে করে ওরা এখান থেকে বাড়ি বাড়ি কালেকশন করে নিয়ে গিয়ে ওখানে ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত থেকে কেনা হয়েছে এটা, ওরা নিয়ে গিয়ে কালেকশন করে জমা দেবে।
নভেম্বর স্বচ্ছ ভারত মিশন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মানে আজকে বাস্তবায়িত করলাম আমরা। বাড়ির আশেপাশে মানে নোংরা আবর্জনা সব আমাদের ই কার্ডে দিয়ে সব ওটা ই করা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন। সেলফ হেল্প গ্রুপের মহিলাগুলো আছে, ওদেরকে আমরা মানে ওরা ট্রেনিং নেওয়া হয়েছে, ওদেরকে বাড়ি বাড়ি গিয়ে সচেতন করা হচ্ছে, মানে বাড়ি বাড়ি গিয়ে ওরা বুঝিয়ে দিবে যে কীভাবে মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন নোংরা আবর্জনা মানে হ্যাঁ রাখবে। নোংরাগুলো যেখানে আমাদের মহেশতলাতে করা হয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের এইটা, ওইখানে গিয়ে জমা হবে সব।
আচ্ছা।
বর্ষা বসাক, আমি ভিঙ্গল অঞ্চলের প্রধান।
মহিলা গ্রাম থেকে সব প্লাস্টিক সব বর্জ্য পদার্থ সব তুলে নিয়ে যাচ্ছে। এগুলো নাকি প্ল্যান্টে গিয়ে পুরানো হবে, সেগুলো পুড়িয়ে একটা নতুন ধরনের কেমিক্যাল কী কী তৈরি করে সেটা জানি না। যাক, এই রকমের বর্জ্য পদার্থ যদি গ্রাম থেকে পরিষ্কার হয় তাহলে গ্রামের দূষণমুক্ত থাকবে এবং পরিবেশ একটা ভালো প্রকল্প হচ্ছে, এটার জন্য খুব খুশি আমরা। এবং যারা এই প্রকল্পকে বাস্তবায়ন করতে নিয়ে এসছে তাদের জন্য আমরা খুব অশেষ ধন্যবাদ জানাই আমরা গ্রামের তরফ থেকে। এটুকুই আমার বক্তব্য। মৃত্যুঞ্জয় দাস, বাড়ি ভিঙ্গল।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।